নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গে আলুর বাজার দর আগামী দিনে কী হবে তার বিস্তারিত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে কোনো কোনো স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কিছু কিছু স্থানে আলুর চাহিদার ভিত্তিতে আজ আলুর দাম ফের বাড়তে শুরু করেছে। আগামী কয়েক দিনের মধ্যে পশ্চিমবঙ্গে ফের আলুর দাম বাড়বে বলে একটা আশঙ্কা বা আভাস পাওয়া যাচ্ছে। এই পরিস্থিতিতে আগামী দিনে যেমন আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, বর্তমানে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে আগামী বুধবার পর্যন্ত পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। সেই দিকে দৃষ্টিপাত করে চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে বর্তমানে আলু তোলার কাজ জোর কদমে করা উচিত। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দামের পাশাপাশি ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল রয়েছে এবছর আলুর দাম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। এই স্থানে আজ আলুর দাম স্থির রয়েছে। সোনামুখীতে আজ জ্যোতি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা হিসাবে। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে সাতশো থেকে সাতশো দশ টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো পনেরো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। কাষ্টকড়ায় আজ জ্যোতি আলুর দাম চলছে মাঠে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো দশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে সাতশো দশ টাকার মধ্যে। এই গড়বেতায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে ছশো থেকে ছশো কুড়ি টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে ছশো নব্বই টাকা থেকে সাতশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো সত্তর টাকা।
আজ বর্ধমান জেলার মেমারিতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে সাতশো থেকে সাতশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো সত্তর টাকার মধ্যে ভালো কোয়ালিটি হিসাবে। আজ মশাগ্রামে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো পাঁচ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো ষাট টাকা থেকে সাতশো সত্তর টাকার মধ্যে। আজ বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো টাকা হিসাবে। বিষ্ণুপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে ছশো থেকে ছশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা হিসাবে। বদনগঞ্জে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো তিরিশ টাকার মধ্যে। জয়রামবাটিতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো দশ টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। উত্তরবঙ্গে আলুর দাম ধীরে ধীরে কম লক্ষ্য করা যাচ্ছে। আজ ফালাকাটায় পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকার মধ্যে। এই ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকার মধ্যে। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা, কোথাও কোথাও সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে। ময়নাগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো কুড়ি টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে ছশো থেকে ছশো আশি টাকা। এই কোচবিহারে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকার মধ্যে। বর্তমানে উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে আটশো টাকা।